দেখুন যে আমি বললাম পিছনের দিকে টানতে দেখুন কিভাবে পিছনের দিকে টানছে দেখুন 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 আপনি কি পাগল বলুন লোকে বলবে পাগল পাগলামি করছে শিবধাঙ্কু কুসংস্কার

উল্টো পরে গেলেন ওই দিকে মাথা এরকম হয়েছে কেন দিন বলুন জয় শিবধাম জয় শিবধাম শিবধামের নাম প্রচার করবেন আর কৃপা আরো হবে ঠিক আছে কোন সমস্যা হচ্ছে আপনার কি সমস্যা হচ্ছে বলুন

छोटा mm -hmm. mm -hmm. mm -hmm. तो mm -hmm. भी किया बनाए सबके पास जाओ बाबा। और तो ले क्या, खाली ले क्या? एक भी सिद्ध शक्ति आजीवन के लिए खींच ले खी जाए पूरा लपेट के लेके आओ mm -hmm. दिखाओ सिद्धंग का जलवा mm -hmm. दिखाओ सिद्ध का करिश्मा तेरे सदा ही जाएगा सदा जायेगा सदा जाएगो हाँ दादरी तू धड़ा धड़ापुरगा चीज

জাকারকে খিচো ঝাটকা মার্কে খিচো জাকারকে খিচো ঝাটকা মার্কে খিচো জাকারকে ঝাটকা মারকে ঝাটকা মার্কে ঝাটকা মার্কে ঝাটকা মার্কে ঝাটকা মার্কে আর ঝাটকা মার্কে চল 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 চল

ঠিক আছে কত থেকে আসছেন আপনি কতগুলো ওষুধ চলে আপনার আর প্রেশারের ওষুধ চলে উচ্চ রক্তচাপের ওষুধ চলে আচ্ছা কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি দেখুন কিভাবে দেখুন হচ্ছে দেখুন বাবা কিভাবে তরঙ্গ টানছে আপনার শরীরের মধ্যে সূক্ষাতি সূক্ষ প্রেম বাবা কিভাবে ধরে নিচ্ছে পাকারে নিয়ে যায় বাবা দিঘা দিব্য চমৎকার শিব ধামকা

ডাক্তার কি নার্ভের জন্য কোন আপনা খা কারণ মানুষ বলবে কি এটা দেখলে না নার্ভের সমস্যা হয়েছে কিন্তু আপনার বাস্তব রূপে কোনো নার্ভের সমস্যা নেই সেরকম ভাবে ঠিক আছে কিন্তু ফুটপ্রেতের কারণে হচ্ছে রিসেন্ট আমি বাড়ি ঢুকতে একটু ভয় পাই গা ভার ভার করে আমার গা কেঁপে যায় বুঝলি এবার এই সপ্তাহখানি আগে হঠাৎ ঘরের দরজা খুলেছি আর একটা পাখি সামনে দিয়ে মানে পেছন বারান্দা দিয়ে হুপ হুপ করে ওই ডাইনিংয়ের দিকে চলে গেলো আমি ছেলেকে বললাম শোনো হয় কি একটা পাখি যা গেল আমার সমস্ত গা একদম কাটা দিলো তারপরে হঠাৎ

একদম পিছনে তারা কিন্তু ঝাটকা মার্কে অর কাটি বাড়াতে যায় ঝাটকা মার্কে দেখুন আপনার হাত অটোমেটিক পিছনে চলে যাচ্ছে দেখুন কি অবস্থা দেখুন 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 যে আমি বললাম পিছনের দিকে টানতে দেখুন কিভাবে পিছনের দিকে টানছে বাবা দেখুন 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 আপনি কি পাগল বলুন লোকে বলবে পাগল পাগলামি করছে শিবধাম কুসংস্কার শিবধাম কুসংস্কার লোকে বলবে পাগলামি করছে এটাই দিব্য চমৎকার

चल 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 चल

टम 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 और ऊपर करो और ऊपर करो पेट को और ऊपर लेके आओ पेट को और ऊपर लेके आओ झटका मार के ऊपर लेके आओ बाबा अगर ना माने तो मोटे-मोटे किलो मारो मोटे-मोटे चापड़े मारो हाथ में गति-बिधि भरा दी जाए की बुरा गति को चाहता हां चल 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 चल

शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा कृपा करो धर्म करो दान करो सबके ऊपर तेरी सदा ही जय हो सदा ही जय हो सदा ही जय हो चल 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 चल

এই প্রথম হচ্ছে আপনার সাথে কোন ওষুধ চলে আপনার কি কি ওষুধ চলে আর ব্লাড ব্লাড তৈরি হওয়ার ওষুধ চলে তাহলে তো শরীরে তো আপনার ব্লাড মানে কমে যা মানে ব্লাড হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে আপনার আয়রন ফলিক অ্যাসিডের ওষুধ চলে আপনার তাই তো শক্ত করে লেবু ধরুন আমার চোখে দিয়ে দেখান

চব চড়তন হাজিরা বাবা পুরা শরীর চড় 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 চল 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 চড় চল চড় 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 फांस खींचो एकदम पीछे की तरफ खींचो अगर ना माने तो मोटे मोटे खीलो मोटे मोटे मुंह तोड़ मार के प्रेत को पूरा हाजी नजी लगाओ शरीर में पूरा हाजी नजी लगाओ शरीर में और ऊपर करो सात को और ऊपर लेके आओ बाबा और ऊपर लेके आओ घर पे फांस लगा पीछे तरफ खींचो हाँ আপনার হাত কাঁপছে হ্যাঁ শরীরে কি কি সমস্যা আছে আপনার এরকম জোরে জোরে হাত কেঁপেছে বাড়িতে কোনোদিনও কোনোদিনও কাঁপেনি প্রথম কাঁপছে তাই তো কি কি ওষুধ চলে আপনার

আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধানের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম